আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, সেই ভিডিওটা হচ্ছে রেন্টেকারের গাড়ি। তো এই গাড়িটা যাচ্ছিল কক্সবাজার। কক্সেসবাজার যাওয়ার পথে চোদ্দো গ্রামের আগে শুনশান এলাকা, অন্ধকারের ভিতরে প্রায় রাত বারোটার পর ডাকাতে আক্রমণ করেছিল। তো ডাকাতে আক্রমণ করেছিল রানিং অবস্থায় ওনারা এই রড মারছিল। রড চাকায় না লেগে গাড়ির বডিতে লাগছে, লেগে একবারে বডির ভিতর দিয়ে ঢুকে গেছে রডগুলা। গাড়িটা রানিংয়ে ছিল বিদায় গাড়িটা বেঁচে গেছে। আর যদি গাড়ি চাক্কায় লাগতো তাহলে ওইখানেই ডাকাতে হামলা। আর ডাকাতে হামলা করলে তো আপনারা বুঝেনি কী অবস্থা হয়। প্রথমত ড্রাইভারকে মারতো একটা কূপ, এক কূপ মেরে একবার আধা মরা বানায় ফেলাইতো। এরকম অহরহ ঘটনা ঘটতেছে। তো আপনারা ঢাকার বাইরে যারা যাচ্ছেন, আমার মনে হয় আপনারা দিনের বেলায় যাওয়াই ভালো এই সময়। এখন রাত্রেবেলা না যাওয়াই ভালো, না যাওয়াই ভালো আমার মনে হয় এটা। তো যাই হোক, যে যেখানে থাকেন খুব সাবধানে থাকবেন। আর গাড়ি ঘোড়া রাস্তাঘাটে কোনো সিগন্যাল পড়লে থামাবেন না, থামানো থামানোর কোনো প্রশ্নই আসে না। আর সবসময় চেষ্টা করবেন খুব মানে রানিংয়ে থাকার জন্য, কোথাও থামাথামি কোনো অপশন থাকবে না। তো যাই হোক, যারা যেখানে যাচ্ছেন খুব সাবধানে যাবেন। আমি দোয়া করি আল্লাহ তাআলা আপনাকে সবাইকে সুস্থভাবে রাখুক এবং ভালো থাকুক। তো ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটু শেয়ার করে দিবেন, এই ভিডিওটা যেন সবার কাছে পৌঁছে যায়, সবাই দেখলে যেন বুঝতে পারে। এখন ঢাকা শহর ডাকাত দিয়ে ভরা, কেউ গাড়ি ডাকাতি করতেছে, কেউ বাসায় এসে ডাকাতি করতেছে। কারণ বাংলাদেশ এখন শান্ত হয়ে গেছে, এই জন্য ডাকাত দিয়ে ভরে গেছে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।